Ramayan অর্থাৎ প্রভু শ্রী রামের কথা। ঋষি বাল্মীকিকে রামায়ণের রচয়িতা মানা হয়ে থাকে। ব্রহ্মাজি ও নারদ মুনির কথায় তিনি প্রভু শ্রীরামের কথা লিখেছিলেন। Ramayan এমন এক কথা যা পুরো দুনিয়াতে প্রচলিত রয়েছে। যুগ যুগ ধরে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রামায়ণের বর্ণনা করেছেন, যার কারণে আজ রামায়ণে তিনশো এর অধিক কাহিনী রয়েছে। আর এই কারণে এমন অনেক কাহিনী রয়েছে যা বাল্মীকি রামায়ণে নেই। বাল্মীকি রামায়ণের পর সবচেয়ে প্রচলিত হল তুলসীদাসের রামচরিতমানস। আজকের এই পর্বে আমরা এমন একটি কথা জানব যা কখনো ঘটেইনি। চলুন শুরু করা যাক। যে কেউ মহাদেবের বরদানে পাওয়া এই শক্তিশালী ধনুক পিনাকে দড়ি পরাতে পারবেন, তার সঙ্গেই দেবী সীতার বিবাহ সম্পন্ন হবে। এটাই ছিল মাতা সীতার স্বয়ম্বরের একমাত্র শর্ত। স্বয়ম্বরে উপস্থিত কোনো রাজকুমারী এই শর্ত পূরণ করতে পারেননি। শেষে যখন প্রভু শ্রীরাম এসে ধনুক তুলে তাতে দড়ি পরাতে গেলেন, তখন ধনুকটি ভেঙে দু টুকরো হয়ে যায়। ইহা দেখা মাত্রই মাতা Sita প্রসন্ন হন, কারণ মাতা Sita তো সেই সময় প্রভু শ্রীরামকে স্বামী হিসাবে মেনে নিয়েছিলেন, যখন স্বয়ম্বরের একদিন আগে পুষ্প বাটিকাতে প্রভু শ্রীরামকে দেখেছিলেন। Sita স্বয়ম্বরের এই কথা আমরা সকলেই বহু কাল ধরে শুনে এসেছি, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে Valmiki Ramayan অনুসারে মাতা সীতার swayamvar কোনো দিন হয়নি। বাল্মীকি রামায়ণের বালকাণ্ডের সাতষট্টি নম্বর অধ্যায় অনুসারে মহারাজ জনক একদা মহারিষি বিশ্বামিত্রকে শিবধনুষ দেখার জন্য আমন্ত্রণ করেছিলেন। সেই সময় মহারিষি বিশ্বামিত্রের সঙ্গে প্রভু শ্রীরাম ও ভ্রাতা লক্ষ্মণ ও জনকপুরী গিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো স্বয়ম্বরের আয়োজন করা হয়েছিল না। রাজা জনকের কাছে ধনুকের কাহিনী শোনার পর তার কাছে আজ্ঞা নিয়ে প্রভু শ্রীরাম ধনুকটি নিয়ে তাতে দড়ি পরানোর চেষ্টা করলে তা ভেঙে যায়। কিন্তু ধনুকটি এতটাই শক্তিশালী ছিল যে মাতা Sita ছাড়া কারোর পক্ষে এটা তোলা সম্ভব ছিল না, সে যতই শক্তিশালী হোক না কেন। শ্রীরামচন্দ্রের এই পরাক্রম দেখে রাজা জনক বুঝে গিয়েছিলেন যে মেয়ে সীতার জন্য এর চেয়ে উপযুক্ত পাত্র আর কেউ হতেই পারে না। এই ঘটনার পর মাতা সীতার সঙ্গে প্রভু শ্রীরামচন্দ্রের বিবাহ হয়ে যায়। তখন না কোনো swayamvar হয়েছিল, না কখনো মাতা Sita প্রভু শ্রীরামচন্দ্রকে পুষ্পবাটিকাতে দেখেছিলেন। আমরা যে প্রচলিত কাহিনী আজ পর্যন্ত শুনে আসছি, আসলে তা হলো তুলসীদাসের লেখা রামচরিত মানস থেকে এসেছে।